বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে আজকে আমি সমাস পর্ব 5 নিয়ে আলোচনা করব। এখানে 20টি সমস্ত পদ দেওয়া আছে। এই 20টি সমস্ত পদের ব্যাখ্যা এবং সমাসগুলি কীভাবে নির্ণয় হয়েছে সেই পদ্ধতিগুলি আমরা আলোচনা করব। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আহ্বান থাকলো। প্রথম শব্দটা হলো চিরসুখী, চিরকাল ব্যাপিয়া সুখ। এই সমাসটা হবে দ্বিতীয় তৎপুরুষ সমাস। তাহলে দ্বিতীয় তৎপুরুষ সমাস হলো কিভাবে? এখানে আমরা জানি যে সমাসের মধ্যে বিভক্তি লোপ পায় এবং পরপদের অর্থ প্রাধান্য থাকে। তাহলে এখানে দ্বিতীয় বিভক্তি লোপ পেয়েছে, চিরকাল ব্যাপিয়া, ব্যাপিয়া দ্বিতীয় বিভক্তির রূপ, অতএব এটা হবে চিরকাল ব্যাপিয়া সুখ দ্বিতীয় তৎপুরুষ সমাস। অনুরূপভাবে চিরস্থায়ী, চিরকাল ব্যাপিয়া স্থায়ী দ্বিতীয় তৎপুরুষ সমাস। প্রথম শব্দটার সাথে এই শব্দটার মিল রয়েছে, এই জন্য আমরা এখানে কোনো আলোচনা করলাম না। তারপরে 3 নম্বর পলান্ন, পল অর্থ মাংস, অন্ন অর্থ ভাত, পল মিশ্রিত অন্ন, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। এখানে মধ্যের পত্রারূপ পেয়েছে, অতএব এটা মধ্যপদলোপী কর্মধারয় সমাস হয়েছে। অর্থাৎ যে সমাসের মধ্যে বিশেষ্য বিশেষণের সমাস হয় অথবা বিশেষ্য বিশেষ্যের সমাস হয় এবং পরপদের অর্থ প্রাধান্য পায়, তাহলে পলান্ন, পল হলো মাংস, অন্ন অর্থ ভাত, তাহলে দুইটা বিশেষ্য পদ মিলে একটি বিশেষ্য পদকে বুঝাইছে, অতএব এটা মধ্যপদলোপী কর্মধারয় সমাস। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। দেশান্তর, অন্য দেশ, এই সমাসের মধ্যে এটা অন্য দেশ, দেশান্তর, সমাসবদ্ধ সমাসকে নিত্য সমাস বলে, অতএব এই সমাসটা নিত্য সমাস অন্য দেশ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটা যারা দেখছেন অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করা গেল। তারপরে শব্দটা হলো 7 17, সংখ্যাবাচক বহুব্রীহি সমাস আমরা মনে করতে পারি, কিন্তু আসলে তা নয়। 7 এবং 17 দুটি শব্দ উভয়পদ প্রধান সমাস, অতএব এই সমাসটা হবে দ্বন্দ্ব সমাস। যথাবিধি, বিধিকে অতিক্রম না করে যে সমাসের মধ্যে পূর্বপদের প্রধান থাকে এবং পূর্বপদটি অব্যয় হয়ে থাকে, তাহলে সেটা হবে অব্যয়ীভাব সমাস। তাহলে যথারীতি, যথা হলো অব্যয়সূচক শব্দ, এখানে যথাবিধি বিধিকে অতিক্রম না করে যথাবিধি বহুব্রীহি সমাস হয়েছে। তারপরে সপ্তর্ষি, সপ্ত ঋষির সমাহার, সপ্ত অর্থ সাত, ঋষি অর্থ জ্ঞানী লোক, হিন্দুদের ঋষিকে বোঝানো হয়েছে। তাহলে যে সমাসের মধ্যে সমস্ত পদের পূর্বপদ সংখ্যা পরপদ বিশিষ্ট হয় এবং পরপদের অর্থ প্রাধান্য থাকে তাকে দ্বিগু সমাস বলে। অতএব সপ্তর্ষি সপ্তঋষির সমাহার দ্বিগু সমাস।
মুখচন্দ্র, মুখ চন্দ্রের ন্যায় উপমিত কর্মধারয় সমাস। যে সমাসের মধ্যে তুলনা বোঝায় এবং উপমেয় এবং উপমান পদের মধ্যে সাদৃশ্য থাকে না তাকে বলে উপমিত কর্মধারয় সমাস। তাহলে মুখ চন্দ্রের ন্যায়, চন্দ্রের সাথে মুখের সাদৃশ্য নেই, অতএব এখানে সমাসটা হবে উপমিত কর্মধারয় সমাস। আরক্তিম, আরক্তিম, ঈষৎ রক্তিম, আ অব্যয়পদ পূর্বে যুক্ত হয়েছে এবং পূর্বপদ প্রধান, অতএব এটা হবে অব্যয়ীভাব সমাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য আহ্বান থাকলো। অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা এই ভিডিওটা দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করা হচ্ছে। তারপরের শব্দটা হলো প্রবচন, প্রকৃষ্ট রূপে বচন। কোনো শব্দের মধ্যে যদি প্র উপসর্গ দ্বারা শুরু হয় সাধারণত এটা হবে প্রাদি সমাস। যেমন প্রভাত প্রকৃষ্ট রূপে ভাত, প্রবচন প্রকৃষ্ট রূপে বচন, প্রগতি প্রকৃষ্ট রূপে গতি, এরকম সমাসগুলি প্রাদি সমাস। 11 নম্বর অনাশ্রিত, নয় আশ্রিত, নয় তৎপুরুষ সমাস। এখানে পরপদ প্রাধান্য পেয়েছে, অর্থাৎ আশ্রিত শব্দটাকে এখানে প্রাধান্য দেওয়া হয়েছে। অনাশ্রিত নয় আশ্রিত, অ অর্থাৎ বিপরীত শব্দ, অনাশ্রিত আশ্রিত নয় যা, এটা বহুব্রীহি সমাস হইতে পারে। তারপরে 12 নম্বর আমরা, এটা বহুপদী দ্বন্দ্ব সমাস। এখানে তিনটি পদ আছে। আমরা শব্দের মধ্যে সে, আমি, তুমি, অর্থাৎ সে, তুমি, আমি, দ্বন্দ্ব সমাস। আমরা শব্দের মধ্যে প্রত্যেকটা শব্দই তোমার উভয় পদ প্রধান এবং যার যার স্বতন্ত্র রূপ রয়েছে, যেমন তোমরা, সে, তুমি, আমি, তোমরা, দ্বন্দ্ব সমাস। নবরত্ন, নবরত্নের সমাস, নব অর্থ নয়, রত্ন অর্থ রত্ন, নবরত্নের সমাস। সংখ্যাবাচক শব্দ থাকলে দ্বিগু সমাস হয়ে থাকে যদি পরপদের অর্থ প্রাধান্য থাকে। তাহলে এখানে আমরা দেখলাম এটা দ্বিগু সমাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শোনার জন্য আহ্বান করছি। তারপরে শব্দগুলি লক্ষ্য করুন।
মনোযোগ সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখার আহ্বান রেখে পরের শব্দটা আমরা ব্যাখ্যা করছি। ভব নদী, ভব রূপ নদী, যে সমাসের মধ্যে তুলনা বোঝায় এবং কল্পনাশ্রিত অভেদ কল্পনা বোঝায় তাকে বলে রূপক কর্মধারয় সমাস। তাহলে ভব রূপ নদী রূপক কর্মধারয় সমাস। আমরা কি বলছি, যে সমাসের যে সমস্ত পদের মধ্যে কি থাকে, কল্পনা থাকে অথবা অভেদ কল্পনা বোঝায়, যেটা দেখা যায় না, অনুভূতি করা যায়। যেমন ভব নদী, অনুভব শব্দ, অতএব ভবরূপ নদী রূপক কর্মধারয় সমাস হয়েছে। তারপরে শব্দটা নদী মাতৃক, নদী মাতা যার বহুব্রীহি সমাস। প্রভাত, প্রকৃত রূপে ভাত, আমরা একটু আলোচনা করছিলাম এই নিয়মটা। সবান্ধব, বান্ধবের সহিত বর্তমান, কোনো শব্দের মধ্যে যদি দন্তস্ব দ্বারা সাধারণত শুরু হয়ে থাকে সমাস সমস্ত পদ, তাহলে সেখানে সহিত এবং বর্তমান শব্দটি বসে। তাহলে এখানে সবান্ধবের বান্ধব থাকাতে বান্ধবের বান্ধবের স স এর পরিবর্তে দন্তস্ব সহিত বর্তমান শব্দটি ব্যবহৃত হয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। সবান্ধব, বান্ধবের সহিত বর্তমান, বহুব্রীহি সমাস। গৃহস্থ, গৃহে থাকে যে, উপপদ তৎপুরুষ সমাস। যে সমাসের মধ্যে পরপদের প্রাধান্য থাকে এবং যদি একটি কৃদন্ত পদ থাকে তাহলে সেটা হবে উপপদ তৎপুরুষ সমাস। তাহলে এখানে গৃহ থাকে যে উপপদ তৎপুরুষ সমাস। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তারপরের সমাসটা হলো সশস্ত্র। আমরা একটু আগে বলেছিলাম দন্তস্ব যদি থাকে তাহলে সহিত এবং বর্তমান হবে এবং শব্দটি হবে, ব্যাসবাক্যটি হবে অস্ত্রের সহিত বর্তমান। সশস্ত্র, স এর জন্য সহিত বর্তমান, আর অস্ত্র অস্ত্র অস্ত্রের সহিত বর্তমান বহুব্রীহি সমাস। পঙ্কজ পঙ্কে থাকে যে, আমরা একটু আগে বলেছিলাম যদি কোনো শব্দের মধ্যে ক্রিয়াপদ থাকে অর্থাৎ কৃদন্ত শব্দ থাকে তাহলে সেখানে হবে উপপদ তৎপুরুষ সমাস এবং পরপদ প্রাধান্য যদি হয় তাহলে এখানে জন্মে এটা হলো প্রত্যয়, কৃদন্ত প্রত্যয়, অতএব এই শব্দের পরপদ প্রধান, অতএব পঙ্কজ পঙ্কে জন্মে যায় উপপদ তৎপুরুষ সমাস। নীলাম্বর নীলম্বর যার বহুব্রীহি সমাস। যে সমাসের মধ্যে পূর্বপদ পরপদ কোনোটাই না বুঝে অন্য একটি পদকে যদি বোঝায় তাহলে সেটাকে বলে বহুব্রীহি সমাস। নীলাম্বর নীলম্বর যার, যার কাপড়টা নীল তাকে বোঝানো হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে পরবর্তী ভিডিও দেখার আহ্বান রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।